আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়া জ্যামের মধ্যে আমি বসে আছি, যাচ্ছি খুব মানে খুব স্পিডে না, গাড়ি চলতেছে বিশ স্পিডে, কারণ হচ্ছে প্রচুর জ্যাম সকালটায়। কথা সেটা না, কথা হচ্ছে আহ কিছু একটা বিষয় আমি ইদানিংকাল খুব ফেস করতেছি। সেটা হচ্ছে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের কাছ থেকে সরাসরি বলে না, অনেকে সরাসরি বলে, অনেকে হয়তো ইশারা ইঙ্গিতে বা ইনডাইরেক্টলি আমাকে বোঝায় আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে বউ বাচ্চা নিয়ে আমি মালয়েশিয়ায় থাকি, তারপরে বিজনেস করি, দোকানপাট আছে। মানে হচ্ছে আমি টাকার উপরে শুয়ে আছি। আহ আমি এখানে টাকার উপরে শুয়ে থাকি, মানে টাকা বলতে রিঙ্গিত, রিঙ্গিতের উপরে শুয়ে থাকি। হ্যাঁ, মালয়েশিয়ান রিঙ্গিতের উপরে আমি বিছানা বানাইছি, বিছানা বানায় শুয়ে থাকি। কারণ আমি হচ্ছে আমার বউ বাচ্চা নিয়ে আহ এখানে ব্যবসা করি, বউ বাচ্চা নিয়ে থাকি। শুধু রিঙ্গিত আর রিঙ্গিত, রিঙ্গিত আর রিঙ্গিত, লাখ লাখ রিঙ্গিত, কোটি কোটি রিঙ্গিত। ওকে, আমার কাছে শুধু টাকা আর টাকা, ব্যাংক ব্যালেন্সে এখানে টাকা, ওইখানে টাকা, ঘরের আহ, ভিতরে মেঝেতে টাকা, ফ্লোরে, তারপর ও মেঝে আর ফ্লোর তো একই শব্দ, আর পাগল হয়ে গেছে। তারপরে আহ, আলমারিতে টাকা, আহ, আলমারির ড্রয়ার ফুল ভেঙে পড়ে যাচ্ছে, তারপরে টয়লেটে টাকা, বিছানার উপরে, নিচে, সাইডে, সব জায়গায় মানে টাকা আর টাকা, শুধু টাকা আর টাকা। তো আসলে সত্য কথা বলতে যে যার অবস্থান নিয়ে আহ সুখে আছে, দুঃখে আছে, যে যার অবস্থান নিয়ে আছে। ওই যে একটা কথা আছে না, আহ, যার যেমন ইনকাম তার তেমন খরচ, যার যেমন আরেকটা আছে জ্বালা যত না কেমনে ভুলে গেছি আমি, তত জ্বালা আর কি। হ্যাঁ, এটা একটা এভাবে বলে, আমি প্রথম লাইনটা ভুলে গেছি, কিন্তু ওই যে এই লাইনটা জানি যে যার যত ইনকাম তার তত খরচ। এই জিনিসটা হচ্ছে আমাদের বাংলাদেশের আত্মীয় স্বজনরা, বাংলাদেশ বাঙালিরা বুঝতে চেষ্টা করে না। সবাই একটু জেলাস থাকে, সবাই হিংসা করে, সবাই ইনডাইরেক্টলি হচ্ছে খোঁচা দিয়ে কথা বলে। আর যাকেই ফোন করি তারই টাকার দরকার হয়, তারই হচ্ছে আহ অভাব অনটন সমস্যা। কিন্তু যার কাছে চাচ্ছে, আমার কাছে চাচ্ছে, আমার অভাব অনটন, আমার সমস্যা তার দেখার দরকার নাই। আমি টাকা দেই নাই, আমি খারাপ, আমি ধার দেই নাই, আমি ভালো না, আমি বেয়াদব, আমি স্বার্থপর, আমি হ্যান ত্যান ব্লা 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 ব্লা। কিন্তু সেটা চিন্তা করে না যে কেন দেয় নাই, তারও তো সীমাবদ্ধতা আছে, তারও তো আহ সুখ দুঃখ থাকতে পারে, তারও তো অভাব অনটন থাকতে পারে, তারও তো আহ কোনো ইস্যু থাকতে পারে, তাই না? এই জিনিসগুলো আসলে আমাদের বাংলাদেশের আত্মীয় স্বজনরা বা রক্ত সম্পর্ক বলেন বা পাড়া প্রতিবেশী বলেন, বন্ধু বান্ধব যাকেই ফোন করি, আহ মানে সেই এই তুই তো মালয়েশিয়াতে বেটা বিজনেস করস বেটা, খালি কাব্বানি ধরস বেটা, আহ খালি বেটা ইয়ে করস, আহ নাই নাই করস বেটা, বউ বাচ্চা নিয়ে থাকস, আহ কাব্বানি ধরস, এই এগুলো বলেই। হ্যাঁ, মানে আহ কি বলবো, আসলে ভাষায় প্রকাশ করতে পারি না, মাঝে মধ্যে নিজেই নিজের প্রতি মানে ইয়ে হয়ে যায়, আরে কি কয়, আসলে তো আমি তো বিজনেস করি এখানে, আমি তো বউ বাচ্চা নিয়ে থাকি, কিন্তু আমার টাকার অভাব কেন? আমি কেন অভাব অনটনে থাকি? আমি কেন মাঝে মধ্যে আহ চিন্তা করি কোনো একটা কিছু কেনার আগে যে আমার কাছে আসলে পকেটে টাকা আছে কি আছে না? তাহলে যারা চিন্তা করে যে আমি টাকার উপরে পড়ে আছি, শুয়ে আছি, তাদের কথা মতো তো আমি আহ মানে হুলস্থুল কাণ্ড হইতে পারে। আমি গাড়ি ইউজ করতে পারি, অনেক দামি গাড়ি, তারপরে আহ কি বলে যে কোনো জিনিস আমি ব্র্যান্ডের সবচেয়ে দামি ব্র্যান্ডের জিনিসটা কিনতে পারি, কারণ আমার তো টাকার অভাব নাই, তাই না? তাদের কথা মতো তো আমি তো টাকার উপরে শুয়ে আছি, আমি তো আহ টাকা নিয়ে খেলাধুলা করি, টাকা নিয়ে নাস্তা করি, টাকা দিয়ে আমি লাঞ্চ ডিনার তারপরে লঞ্চ স্টিমার যা আছে সবকিছু করি। তাহলে আমি কেন অভাব অনটনের কথা বলবো? আমি কেন কাব্বানি ধরবো? তাদের কথা মতো তো এটাই, তাই না? হ্যাঁ, আমি অবশ্যই টাকার উপরে শুয়ে থাকি, সেটা স্বপ্নে, স্বপ্নে টাকার উপরে শুয়ে থাকি, এটা তো তারা জানে না। এখন আমি তো বুঝাতেই পারি না, আর বোঝার চেষ্টাও করি না, যদিও I don't care, I don't care. আপনারা যা ভাবেন তাই, সেটা আপনাদের বিষয়। আমার আত্মীয় স্বজন যদি কেউ দেখে থাকেন সেটা আপনাদের বিষয়, আপনারা আমার এই ভিডিওটা দেখে যা মন চায় তা ভাবতে পারেন, I don't care. ওকে, আমি আমার পরিবার নিয়ে থাকি, আমার পরিবারকে নিয়ে আমি কেন থাকি সেটা আমার আত্মীয় স্বজন আপনারা ভালো করে জানেন, ঠিক আছে? তারপরে আমি অনেক টাকার মালিক, কোথায় কি করছি না করছি সেটাও আপনারা ভালো করে জানেন, খোঁজখবর নিবেন। কোথাও যদি সাইনবোর্ড দেখেন যে এটা হচ্ছে আহ সোহাগের বা নোমানের প্রপার্টি বা নোমানের জায়গা বা নোমানের ব্যাংক ব্যালেন্স, তখন আমাকে এসে বলেন কেন তুই, তোরা আমি যখন বলি তুই মিথ্যা মিথ্যা বলিস কেন, এটা তো তোর। তখন হ্যাঁ আমি আমার স্বীকার করে নেব, কিন্তু শুধু শুধু ব্লেম দেবার তো কোনো মানে হয় না। হ্যাঁ, আপনি আপনার কাজ করেন, কাজে মনোযোগী হন, আল্লাহর কাছে চান।
মানুষের দিকে তাকায় থাকার কোনো মানে নাই। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিবে আপনাকে। হ্যাঁ, একজনে যদি আপনার, আপনি একজনের কাছে টাকা চাইছেন, চাইতেই পারেন, সমস্যা না, আমার কাছেও চাইতেই পারেন, কিন্তু আমি যে দিতেই থাকবো, দিতেই পারবো, তার কোনো গ্যারান্টি তো নাই। আমি যদি না দিতে পারি, তার মানে আপনাকে ভাবতে হবে যে আমার সীমাবদ্ধতা আছে, আমার কোনো সমস্যা আছে। হ্যাঁ, আপনি কিন্তু আপনি তো ভাবতে পারেন না যে আমি স্বার্থপর, আমি আহ কিপটা, আমি আহ কোম্পানি ধরি, আমি আহ কি বলে হ্যান ত্যান ব্লা ব্লা বেয়াদব, হ্যান ত্যান অনেক কিছু, অনেক কিছু শুনি। ঠিক আছে, এগুলো ভাবার কোনো আহ, মানে হয় না। আপনি পজিটিভ ভাবেন, পজিটিভ থাকেন, নিজের শরীর ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে। আর এইভাবে ভা- আহ, মানে কি বলে, দিন শেষে আপনি ভালো থাকবেন। যত নেগেটিভ অন্যজনকে নিয়ে চিন্তা করবেন, তত আপনি খারাপ থাকবেন। ঠিক আছে, তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।